নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree ব্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yummy.
Hi hi, আজকে আমার নানি আমাকে বলেছে কাপ কেক বানিয়ে দিতে। কি খাবে বলো?
Cupcake.
বলে দাও সবাইকে।
Cupcake.
কাপ কেক হবে। তো আজকের রেসিপিটা স্পেশালি বাচ্চাদের জন্যে, আর সেটাও আমার নাতনির জন্যে। আর তোমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য তোমরা কিন্তু এই কেকের রেসিপিটা অবশ্যই বানিয়ে বাড়িতে খেও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে বলো কেমন হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। কাপ কেক বানানোর জন্যে সব থেকে প্রথমে একটা কন্টেনার নিয়েছি, তার সঙ্গে একটা ছাঁকনি আর দু কাপ ময়দা মেজারমেন্ট করে, এক কাপ মিল্ক পাউডার, এক কাপ সুগার পাউডার মেজারমেন্ট করে, এক স্পুন খাওয়ার সোডা, এক স্পুন বেকিং পাউডার, তার সঙ্গে এক চুটকি নুন। ব্যাস, এই মিশ্রণটিকে আমরা রেডি করে নেব। কেকের এই মিশ্রণটি হচ্ছে ফার্স্ট স্টেপ। এটাকে ভালো কিন্তু চেলে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আজকে এই কাপ কেকটি আমার নাতনির মানে জন্যে, যেহেতু সে ছুটিতে এখানে বেড়াতে এসেছে তার জন্যে। এবার এটাকে হেলদি বানানোর জন্যে আমি একশো গ্রাম মতন গাজর নিয়েছি। গাজরটাকে হাফ কাপ জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে দুধেরও ব্যবহার করতে পারো, তবে আমি মিল্ক পাউডার আগেই মিশ্রণে ব্যবহার করেছি, সেই জন্য আর করলাম না। এইবার এই মিশ্রণের মধ্যে আমি তিন চামচ বড় চামচের বাটার ইউজ করেছি। বাটার দেওয়ার পরেই আমি যে মিশ্রণটি কেকের জন্য রেডি করেছিলাম সেটা একটা বড় চামচে মেপে মেপে দু চামচ দিয়ে এই ব্যাটারটা রেডি করে নেব। আর কি সুন্দর হয়েছে না গাজরের ব্যাটার দিয়ে কেক, এত সুন্দর হয় বাচ্চারা বুঝতেই পারবে না। এবার গাজরের ফ্লেভারটাকে যাতে না বুঝতে পারে তার জন্য আমি একটু দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। দেখো থিকনেসটা তোমরা দেখতেই পাচ্ছ, আর দুর্দান্ত হয়েছে। তো চলো বন্ধুরা, নেক্সট স্টেপে এটাকে আরেকটু ইয়ামি করার জন্য এক কাপ অরেঞ্জ জুস নিয়েছি, আর তার মধ্যে তিন চামচ বাটার আমরা দিয়ে দেব, তার মধ্যে এক ঠিপি ভ্যানিলা এসেন্স। এইবার যে মিশ্রণটি মানে কেকের জন্য আমি রেডি করেছিলাম সেই মিশ্রণটি মেজারমেন্ট করে দু চামচ বড় চামচের সেটা দিয়ে এবার ভালো করে আর একটা ব্যাটার রেডি করে নেব। তাহলে আজকে যে কাপ কেক হবে তাতে কিন্তু হেলদি আর তার সঙ্গে সঙ্গে ইয়াম্মিও থাকবে। তো দুটো লেয়ারের জন্যে আমি একটা গাজরের ব্যাটার রেডি করেছি, আর একটা অরেঞ্জ দিয়ে কেকের ব্যাটার রেডি করেছি। নেক্সট স্টেপে আমার যে মিশ্রণটা বাকি ছিল সেই মিশ্রণের মধ্যে দু চামচ আমি চকলেট পাউডার দিয়েছি, তার সঙ্গে একটা কফি পাউডারের প্যাকেটও দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপও করে যেতে পারো। এইবার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিয়ে সুষুম গরম জল দিয়ে এটা মাখবো। তোমরা চাইলে বন্ধুরা এর মধ্যে দুধ দিয়েও মাখতে পারো, তবে আমি মিল্ক পাউডার আগেই ব্যবহার করে রেখেছিলাম, তাই জন্যে আমি সুষুম গরম জল দিয়ে এই রকমভাবে এই ব্যাটারটা রেডি করেছি। দেখতে পাচ্ছ থিকনেসটা দারুণ হয়েছে একদম। এইবার এর মধ্যে হাফ টিস্পুন মতন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর দু চামচ বাটার দিয়েছি। বাটার দেওয়ার কারণটাই হচ্ছে যাতে কেক ড্রাই না হয় আর কেকের সফটনেসটা দারুণ থাকে। তো চলো তিনটে লেয়ারের কাপ কেক আমাদের রেডি হবে, তার জন্য সমস্ত ব্যাটার রেডি হয়ে গেছে। এখানে আমি টুটি ফ্রুটি নিয়েছি, টুটি ফ্রুটির মধ্যে আমি এক চামচ ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি যেহেতু কাপ কেক বানাবো তার জন্যে কাপ নিয়ে নিয়েছি, যেগুলো আমরা চা কিংবা কফি খাই সেই কাপ নিয়েছি। মার্কেটে এগুলো ইজিলি পাওয়া যায়। এর মধ্যে আমি এক এক করে বাটার ব্রাশ করে দেবো যাতে কেকগুলো এর মধ্যে আটকে না যায়। এইবার প্রথমে লেয়ার, তার জন্যে আমি গাজরের যে ব্যাটার রেডি করেছিলাম সেই লেয়ারটা ফার্স্টে দেব। এক এক করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ যতগুলো কাপ আছে তার মধ্যেই দিয়ে দিলাম। এবার তোমরা বলবে বন্ধুরা এতগুলো কাপ রেডি করার মানে কি? আরে বাবা, শুধু কি নাতনি খাবে, দিদিমারা কি খাবে না? দিদিমা, ঠাকুমা, নানু সবাই খাবে তো, ছুটি তো সবারই। তো তার জন্যে সবার জন্যেই কিন্তু আজকের কাপ কেকটা রেডি হচ্ছে। এইবার অরেঞ্জের যে ব্যাটার রেডি করেছিলাম সেই লেয়ারটাও কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত কাপের মধ্যে দিয়ে দিলাম। তারপরেই নেক্সট স্টেপে চলে যাব, মানে আমাদের চকলেট ফ্লেভারের যে ব্যাটার সেটা সব থেকে উপরে আমি প্রয়োগ করব। বন্ধুরা, বাচ্চারা যা যা খায় না, মানে যেগুলো খাওয়াতে তোমাদের খুব অসুবিধে হয়, তোমরা এই ট্রিক্স ফলো করে তাদের জন্য কিন্তু টিফিনে কিংবা তাদেরকে ছুটির দিনে এই রকম কাপ কেক বানিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আজকের কাপ কেক বানানোর আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানিও। আর যদি আরও কিছু অন্য কিছু আইডিয়া তোমাদের চাই সেটাও কিন্তু আমাকে জানিও। দেখো বাচ্চাদের কিন্তু অনেক রকম বাহানা থাকে, আজকে এটা খাবো না ওটা খাবো না। তো বাচ্চাদেরকে খাওয়াবার জন্যে বিভিন্ন রকম টিফিনের মানে অ্যারেঞ্জমেন্ট মাদের করতেই হয়, তার সঙ্গে তাদেরকে বিভিন্ন রকমভাবে খাবারগুলো খাওয়াতে হয়। তো সেই জন্যে আজকের এই রেসিপিটা বা স্পেশালি বাচ্চাদের জন্যে। আর তার উপরেই একটু ডেকোরেশনের জন্যে টুটি ফ্রুটিগুলো দিয়ে দিয়েছি। যদিও বা পরে কি হয়েছিল এখানে সেটা আমি তোমাদেরকে পরে বলছি, আর একটা ভুল যাতে তোমাদের না হয় সেটাও আমি বলে দেবো। তো বন্ধুরা, আমার কাপ কেকের কাপগুলো কিন্তু অনেকটাই ছোট ছিল, আর এটার জন্য কি হয়েছিল সেটা আমি পরবর্তীতে তোমাদের জানাচ্ছি। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই যে নুনটা, এটা আমি বারবারই কেক বানানোর জন্যে ব্যবহার করি, তাই নুনের কালারটা একটু কালো হয়ে গেছে। আর এইটাকে আমি ছড়িয়ে দিলাম ভালো করে প্যানের মধ্যে। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নেব। তো বন্ধুরা, এই নুনটা যখন তোমরা একবার ব্যবহার করবে, এটাকে কিন্তু ঠান্ডা করে আবার স্টোর করে রেখে দেবে, পরবর্তীতে অনেকবার তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো চলো, প্রিহিট হয়ে গেছে, একটা প্লেট রেখেছি। এখন এক এক করে কাপ কেকগুলো সমস্ত সাজিয়ে দেব। আর কেন বলো তো, এইবার তো প্রসেসিংয়ের ব্যাপার, যাতে আমাদের কেকগুলো বেক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের কাপ কেকটা কেমন লেগেছে, এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর বাচ্চাদেরকে বিভিন্নভাবে এই রকম নিত্য নতুন রেসিপি করে খাওয়ালে তারা কিন্তু খেয়েও নেয়, খুশিও হয়। আর তাদের টিফিনে দিলে তারা বলতেও পারে বাচ্চাদের, মানে অন্যান্য বন্ধুদের, যে দেখো আমার মা আজকে কি দিয়েছে। আর দেখো কাপকেকগুলো রেডি হয়ে গেছে। তবে আমার কাপটা যেহেতু ছোট ছিল, আর সেইটাই আমি তোমাদেরকে বলবো বলছিলাম যে কেক বানাবার সময়, মানে কাপ কেক বানানোর সময় একটু বড় সাইজের কাপগুলো নিও, নাহলে এই দেখো আমার মতন উপচে উপচে পড়ছে যে এরকম এইরকমই হয়ে যাবে। তো চলো, কেকগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে, টেস্টও কিন্তু দারুণ হয়েছে, আর সেটা বলবে আমার নানি। তবে এখন এটা গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে ওয়ান বাই ওয়ান মানে এক এক করে সমস্ত কেকগুলো নামিয়ে নেব। এই দেখো, কিছু কিছু কেক কিন্তু ভালোও হয়েছিল, আর কিছু কিছু কেক মানে যেগুলোতে বেশি পড়ে গেছিলো পরিমাণে, সেইগুলো একদম চারিদিকে ছড়িয়ে গেছিলো। তো যাই হোক, খুবই নরম তুলতুলে এবং টেস্টি আমি থ্রি লেয়ার্স কাপ কেক আমাদের রেডি হয়ে গেছিলো, আর যেটা খুবই হেলদি ছিল, ইয়াম্মি ছিল আর টেস্টি ছিল। সেটা তো আমি তো বললে শুধু হবে না, যার জন্যে বানিয়েছি সেও কিন্তু তোমাদেরকে বলবে। আর আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরাও ট্রাই করো যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। তো বন্ধুরা চলো, যার জন্যে বানিয়েছি তাকে একটু টেস্ট করানো যাক, আর সে কি বলছে সেটা একটু দেখে নিই।
Yummy.
कैसा हुआ है? ইয়াম্মি। দেখেছেন কত টেস্টি ওকে লেগেছে, ও নিজেই এখন আরেকবার খাও, কেমন লেগেছে? সবাইকে খাওয়া দরকার না? হ্যাঁ, দারুণ টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। চলো, स्पेशल चम्मच, स्पेशल चम्मच है, स्पेशल आइटम के लिए स्पेशल चम्मच। बहुत अच्छा लगा ना? नानी स्पेशल ना? आज का कि किसका स्पेशल है? नानी स्पेशल, नानी स्पेशल। বন্ধুরা, সবাই দেখতেই পাচ্ছেন সে কত খুশি। বাচ্চারা সত্যি কত সরল আর কত খুশি হয়ে যায় তাদের পছন্দের এই ছোট্ট ছোট্ট জিনিস বানিয়ে দিলে। আর আমার নাতনি তো খুবই খুশি, তার তিনটে কাপ কেক সে একদম সামনে নিয়ে বসে সেটা এনজয় করছে। তাহলে বন্ধুরা, ও এনজয় করতে থাকুক। আর আপনাদের আজকের ভিডিও কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, অবশ্যই মারা তাদের বাচ্চাদেরকে এই কেক বানিয়ে অবশ্যই খাওয়াবেন। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।